মাম, কৃষ্ণের প্রণাম মন্ত্র বলো তো।
কৃষ্ণের ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো নমঃ।
মাম্মা, এবার কি মন্ত্র শোনাবে? গায়ত্রী মন্ত্র বলো। আচ্ছা, সূর্যের প্রণাম মন্ত্র, ঠিক আছে, বলো। হাত জোর করো।
ওম দবতুথম সন্তাথ রাত্রফেহন মহারুতি দান্তারি সর্বপাপত্নম প্রণত হত্মি দিবাতর নমো নমঃ।
নমো নমো। এবার কি শোনাবে? গায়ত্রী মন্ত্র বলো। হাত জোর করো, গায়ত্রী মন্ত্রটা বলো।
ওম ভূর্ভুবঃ তৎসবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
নম করো। নমো নমো। এবার কি মন্ত্র? গণেশের মন্ত্র বলো।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা মাতা রাতি পার্বতী পিতা মহাদেব। জয় জয় গণেশায় নমঃ, জয় জয় গণেশায় নমঃ, জয় জয় গণেশায় নমঃ।
নম করো। নমো নমো। মাম্মা, এখন আমরা সরস্বতী ঠাকুরের মন্ত্র বলবো, আর দুদিন পরে সরস্বতী পুজো, কালকের দিন পরে সরস্বতী পুজো, ঠিক আছে? তাহলে সরস্বতী ঠাকুরের মন্ত্র বলো, হাত জোর করো।
দই দই দেবী তর তর থায় ছোট ছবিত মুত্রাহারে দীনা রঞ্জিত পুত্র তো হচ্ছে বড়তে বারতে দেবী নমস্তুতে নমো
নমো নমো। এবার তুমি আরেকটা বলো তো, শ্রীকৃষ্ণ গোবিন্দ বলো। এখনই তো বললে, বলো।
তুমি শিখালা।
বলো।
আমি এখানে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেবা। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে রে নাথ নারায়ণ বাসুদেবা।
নম করে দাও। নম নম।
অখণ্ড মণ্ডলতারম
বলো। ব্যপ্তং
ব্যপ্তম যেন চরাচরম।
বলো।
তৎপতম দক্ষিতম যেন তস্মৈ শ্রী।
নম করো। নম নম। Very very good girl.
আর কি?